নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব বকফুলের পকোরা। তো বকফুলটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
বকফুলের প্রথমে এই যে এই অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেব। বকফুলের পকোড়ার জন্য বকফুলগুলোকে রেডি করে নিয়েছি। আর এখানে একটা ব্যাটার গুলে নেবো। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন আর 1 চামচ চালের গুঁড়ি।
আয় না রে, আমি।
এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে ও পরিমাণ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু চাট মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো মনে হচ্ছিলো যেন আর একটু পাতলা হলে ভালো হতো, তাই আর একটু পরিমাণ জল দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো থিকনেসটা ঠিক এরকম মতো হয়েছে দেখুন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো বক ফুলটা বেসনের মধ্যে এইভাবে কোট করে নিচ্ছি, নিয়ে আর গরম তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে প্রত্যেকটা বকফুল কড়ার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, পেরে গেছিস ক্যামেরা করতে।
একদিকটা ভাজা হয়ে গেছে, তো অপর দিকটা উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে প্রত্যেকটা বকফুলের পকোরা ভালোভাবে ভেজে নেব।
বন্ধ করে।
ভাজা হয়ে গেছে, তখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন। আপনারা এভাবে বাড়িতে বকফুলের পকোরা বানিয়ে খেতে পারেন, খেতেও খুব সুস্বাদু। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।